শিবম দুবের বদলে কি রিঙ্কু সিং ফিরছেন টি টোয়েন্টি বিশ্বকাপে? দেখব বিস্তারিত। দীর্ঘদিন যাবৎ আইসিসি পরিচালিত কোনো টুর্নামেন্ট ভারত চ্যাম্পিয়ন হতে পারেনি, তাই টি টোয়েন্টি বিশ্বকাপকে পাখির চোখে দেখছেন ভারতীয় বোর্ড। সেইভাবেই সাজানো হয়েছে টিমকে। দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন ট্রফি জয় করার পরে আর কোনো প্রতিযোগিতায় শিরোপার মুকুট ভারতের ঘরে আসেনি। অনেক সময় ভারত দোরগোড়ায় পৌঁছেও সেরা হওয়া থেকে বঞ্চিত। বিশেষ করে এবারের বিশ্বকাপ ক্রিকেট ঘরের মাঠে ফাইনালে উঠেও অস্ট্রেলিয়ার কাছে হার স্বীকার করতে হয়েছে। তাই ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকায় টি টোয়েন্টি ক্রিকেটে চ্যাম্পিয়ন হওয়ার জন্য রোহিত শর্মা ও বিরাট কোহলিরা মরিয়া। দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের শেষ চারের খেলায় ভারতের লজ্জার হার। ইংল্যান্ডের কাছে দশ উইকেট ভারত পরাস্ত হয়েছিল। সেই কারণে এবারের কুড়ি বিশ্বযুদ্ধে বাজিমাত করতে চায় রোহিত বাহিনী। সেই কারণে নির্বাচক মণ্ডলীর সদস্যরা তরুণ ক্রিকেটারদের প্রতি নির্ভরশীল হতে চেয়েছেন। বর্তমানে এই দীর্ঘকায় অলরাউন্ডার অফ ফর্মে রয়েছেন, সেই জায়গায় রিঙ্কু সিংকে নিয়ে ভাবনা শুরু হয়েছে। তাহলে কি শিবম দুবের জায়গায় রিঙ্কু সিং আসছেন? এই প্রশ্নটা এখন বড় করে দেখা দিচ্ছে। এখানে বলা যেতে পারে দু হাজার তেইশ সালে আইপিএল ক্রিকেটে দুরন্ত ফর্মে ছিলেন শিবম দুবে। ষোলো ম্যাচে চারশো আঠারো রান করেছিলেন, স্ট্রাইক রেট ছিল দেখার মতন। সেই জন্য ভারতীয় দলে তার জায়গা হয়ে যায়।
इसके साथ दो हज़ार तेईस को।
এবার আয়ারল্যান্ডের বিপক্ষে ভারতের ওই দ্বিতীয় ম্যাচে ঝড় তুলে সেরা খেলোয়াড়ের সম্মান পান। যেহেতু অলরাউন্ডার হিসাবে হার্দিক পান্ডিয়াকে নেওয়া হয়েছে, সেই দৃষ্টিতে শিবাকে নিয়ে ভাবনায় পড়েছেন নির্বাচকেরা। তাই শিবম দুবেকে নিয়ে প্রশ্ন উঠেছে, সেই জায়গায় রিঙ্কু সিংকে আনার জন্য বড় বড় করে দেখা হচ্ছে। কারণ আগামী পঁচিশে মে পর্যন্ত দলের রদবদলের সুযোগ রয়েছে ভারতের। শেষ মুহূর্তে শিবম দুবে জায়গায় কি হারাতে পারে পারে রিঙ্কু সিং এর জন্য। শফিক ইসলামের বিশেষ প্রতিবেদন, News Adda twenty.